সুপ্রিয় দর্শক, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং Rabi Bangla Tathya চ্যানেলে আপনাকে স্বাগত। দর্শক, গত একই ফেব্রুয়ারি বাজেট ঘোষণা করা হয়েছিল। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন বাজেট ঘোষণা করেছেন। সেখানে কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটি নতুন ঘোষণা করা হয়েছে, নতুন প্রকল্পের কথা জানিয়ে দেওয়া হয়েছে। প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা, নতুন এই প্রকল্পের কথা ঘোষণা করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের কিন্তু অনেকটাই উন্নতি সাধন করা হবে, এমনটাই অর্থমন্ত্রী জানিয়েছেন। তো কি রয়েছে এই ধনধান্য কৃষি যোজনায়, অর্থাৎ প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা, এই নতুন প্রকল্পে কি রয়েছে, কিভাবে কৃষকরা উপকৃত হবেন, কত টাকা করে দেওয়া হবে, কোন কোন কৃষক আবেদন করতে পারবেন, আবেদন করার জন্য কোন কোন যোগ্যতা দরকার রয়েছে, এবার কবে থেকে আবেদন করা যাচ্ছে এবং কিভাবে আপনারা আবেদন করবেন, কোন পদ্ধতিতে আবেদন করতে হবে, আবেদন করার সময় কি কি রয়েছে, কোথার থেকে আপনাদের আবেদন করতে হবে, সমস্ত আলোচনা আজকে এই ভিডিওতে করে দেওয়া হবে। কাজে আপনার ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। তো দর্শক, এই সংক্রান্ত রিপোর্টে বলা আছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের কেন্দ্রীয় বাজেটে প্রস্তাবিত উন্নয়নমূলক পদক্ষেপগুলির মধ্যে কৃষিক্ষেত্রে প্রবৃদ্ধি এবং উৎপাদনশীলতা বৃদ্ধি অন্যতম। এস এম এম ই বিনিয়োগ এবং রপ্তানির মধ্যে কৃষি চারটি শক্তিশালী চালিকা শক্তির মধ্যে একটি। আজ সংসদে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের কেন্দ্রীয় বাজেট উপস্থাপনকালে কেন্দ্রীয় অর্থ ও কর্পোরেট বিষয়ক মন্ত্রী শ্রীমতী নির্মলা সীতারমন বলেছেন, কৃষিক্ষেত্রে উৎপাদনশীলতা এবং স্থিতিস্থাপকতা জোরদার করার জন্য কেন্দ্রীয় বাজেটে প্রস্তাবিত নির্দিষ্ট প্রস্তাবগুলি নিম্নরূপ। প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা, উন্নয়নশীল কৃষি জেলা কর্মসূচি। কেন্দ্রীয় অর্থমন্ত্রী বলেন যে উচ্চাকাঙ্ক্ষী জেলা কর্মসূচির সাফল্যে অনুপ্রাণিত হয়ে সরকার রাজ্যগুলির সাথে অংশীদারিত্বে প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা গ্রহণ করবে। বিদ্যমান প্রকল্প এবং বিশেষায়িত ব্যবস্থাগুলির সমন্বয়ের মাধ্যমে এই কর্মসূচিতে কম উৎপাদনশীলতা, মাঝারি ফসলের তীব্রতা এবং গড়ের চেয়ে কম ঋণের মানদণ্ড সহ একশোটি জেলা অন্তর্ভুক্ত করা হবে। এই কর্মসূচির লক্ষ্য হল কৃষি উৎপাদনশীলতা বৃদ্ধি করা, ফসলের বৈচিত্র্য এবং টেকসই কৃষি পদ্ধতি গ্রহণ করা, পঞ্চায়েত এবং ব্লক পর্যায়ে ফসল কাটার পরবর্তী সংরক্ষণ ব্যবস্থা বৃদ্ধি করা, সেচ সুবিধা উন্নত করা এবং দীর্ঘমেয়াদী এবং স্বল্পমেয়াদী ঋণের সহজলভ্যতা সহজতর করা। এই কর্মসূচি এক দশমিক সাত কোটি কৃষককে সাহায্য করার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই যে প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা যেটা নতুন প্রকল্প চালু করা হলো, এই প্রকল্পের আওতায় নিয়ে আসা হবে এক দশমিক সাত কোটি কৃষককে। এক দশমিক সাত কোটি কৃষক কিন্তু এই প্রকল্পের সুবিধা ভোগ করতে পারবেন, এমনটাই রিপোর্টে বলা আছে এবং এমনটাই ঘোষণা করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। এবং সেক্ষেত্রে একশোটি জেলাকে অন্তর্ভুক্ত করা হবে। নতুন এই প্রকল্প সম্পর্কে অর্থাৎ ধনধান্য কৃষি যোজনা সম্পর্কে অন্য একটি রিপোর্টে বলা আছে এই প্রকল্প হলে কী লাভ হবে কৃষকদের। এখানে উল্লেখ করা আছে এটি একটি সরকারি প্রকল্প যার লক্ষ্য কৃষি উৎপাদনশীলতা বৃদ্ধি করা, পাশাপাশি কৃষকদের জন্য বিশেষ করে গ্রামীণ এলাকায় অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করবে সরকার। এই স্কিমটি কৃষকদের আধুনিক কৃষি পদ্ধতি অবলম্বন করতে, ফসলের ফলন বাড়াতে এবং উৎপাদনের সামগ্রিক গুণমান উন্নত করতে উৎসাহিত করবে কৃষকদের, যা করতে কৃষকদের আর্থিক সহায়তা এবং ভর্তুকি দেবে মোদী সরকার। আর্থিক সহায়তা দেওয়া হবে এবং ভর্তুকি দেওয়া হবে। ধনধান্য কৃষি যোজনা বহু ফসলি চাষ পঞ্চায়েত স্তরে স্থিতিশীলতার মাধ্যমে এক দশমিক সাত কোটি কৃষকদের সাহায্য করবে। কতগুলি জেলায় এই কর্মসূচি হবে? প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা একটি উন্নয়নশীল কৃষি জেলা কর্মসূচি, যা একশোটি জেলাকে কভার করবে। এর মাধ্যমে উচ্চ ফলনশীল বীজের জন্য একটি জাতীয় মিশন চালু করা হবে। সবজি ফলনের জন্য বড় পরিকল্পনা নিয়েছে সরকার। রাজ্যগুলির সঙ্গে এই বিষয়ে জোট বেঁধে সবজি ও ফলের চাষও চালু করা হবে। এদিন অর্থমন্ত্রী বলেন, কি বলেছেন? সরকার ডালের স্বয়ংসম্পূর্ণতা অর্জনের দিকে কাজ করছে। ডালের ব্যবহার উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে এবং সরকার ডালের স্বয়ংসম্পূর্ণতার জন্য ছয় বছরের মিশন চালু করবে। শাকসবজি, ফলের জন্য একটি ব্যাপক কর্মসূচি চালু করা হবে। এই প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা নতুন এই প্রকল্পের আরও কয়েকটি বৈশিষ্ট্যের কথা এখানে উল্লেখ করা রয়েছে। গ্রামীণ সমৃদ্ধি এবং স্থিতিস্থাপকতা গড়ে তোলা। কেন্দ্রীয় অর্থমন্ত্রী আরও বলেন, রাজ্যগুলির সাথে অংশীদারিত্বে একটি বিস্তৃত বহুক্ষেত্রীয় গ্রামীণ সমৃদ্ধি এবং স্থিতিস্থাপকতা কর্মসূচি চালু করা হবে। এটি দক্ষতা, বিনিয়োগ, প্রযুক্তি এবং গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করার মাধ্যমে কৃষিতে স্বল্প কর্মসংস্থান মোকাবেলা করবে। লক্ষ্য হলো গ্রামীণ এলাকায় পর্যাপ্ত সুযোগ তৈরি করা, যাতে অভিবাসন একটি বিকল্প হয় কিন্তু প্রয়োজনীয়তা নয়। তিনি আরও যোগ করেন যে এই কর্মসূচিটি গ্রামীণ মহিলা, তরুণ কৃষক, গ্রামীণ যুবক, প্রান্তিক ও ক্ষুদ্র কৃষক এবং ভূমিহীন পরিবারের উপর দৃষ্টি নিবদ্ধ করবে। এই কর্মসূচির লক্ষ্য গ্রামীণ মহিলাদের জন্য উদ্যোগ উন্নয়ন, কর্মসংস্থান এবং আর্থিক স্বাধীনতা অনুঘটক করা, তরুণ কৃষক এবং গ্রামীণ যুবকদের জন্য নতুন কর্মসংস্থান এবং ব্যবসার সৃষ্টি ত্বরান্বিত করা, উৎপাদনশীলতা উন্নয়ন এবং গুদামজাতকরণের জন্য কৃষি লালন ও আধুনিকরণ করা, বিশেষ করে প্রান্তিক ও ক্ষুদ্র কৃষকদের জন্য এবং ভূমিহীন পরিবারের জন্য সুযোগ বৈচিত্র্যময় করা। কেন্দ্রীয় অর্থমন্ত্রী আরও উল্লেখ করেন যে বিশ্বব্যাপী এবং দেশীয় সেরা অনুশীলনগুলিকে অন্তর্ভুক্ত করা হবে এবং বহুপাক্ষিক উন্নয়ন ব্যাংকগুলির কাছ থেকে উপযুক্ত প্রযুক্তিগত ও আর্থিক সহায়তা চাওয়া হবে। প্রথম পর্যায়ে একশোটি উন্নয়নশীল কৃষি জেলাকে অন্তর্ভুক্ত করা হবে। তো দর্শক, মূলত বুঝতেই পারলেন প্রধানমন্ত্রী ধনধান্য কৃষি যোজনা নতুন এই প্রকল্পে প্রথমে কিন্তু একশোটি জেলাকে অন্তর্ভুক্ত করা হবে। এবারে কথা হলো কত টাকা করে কৃষকরা পাবেন। দেখুন, কত টাকা করে কৃষকদের দেওয়া হবে কিংবা কত টাকা ভর্তুকি প্রদান করা হবে এমনটা কিন্তু এখনও জানানো হয়নি। এই নির্দেশিকা কিন্তু এখনও দেওয়া হয়নি। সরকারের তরফ থেকে কেবলমাত্র ঘোষণা করা হয়েছে যে নতুন এই প্রকল্প চালু হতে চলেছে।
এবারে কিন্তু এখনও টাকার কথা উল্লেখ কোথাও কিন্তু করা হয়নি বা অর্থমন্ত্রী কিন্তু ঘোষণা করেননি, কোনো টাকার উল্লেখ করেননি। এবারে দ্বিতীয় কথা হলো, কবে থেকে আপনারা আবেদন করতে পারবেন এবং কোন কোন কৃষক আপনারা আবেদন করতে পারবেন, যোগ্যতা কি লাগবে। দেখুন, এই সংক্রান্ত নির্দেশিকাও কিন্তু এখনও দেওয়া হয়নি। অর্থাৎ কবে থেকে আবেদন প্রক্রিয়া চলবে এবং কবে থেকে আবেদন প্রক্রিয়া জমা নেওয়া শেষ হবে, এরপরে কোন কোন কৃষক আপনারা যোগ্য রয়েছেন, কি কি প্রয়োজনীয় কাগজপত্র লাগবে, এই সমস্ত নির্দেশিকা কিন্তু এখনও দেওয়া হয়নি। সেই আপডেট যখন দেবে সেটা কিন্তু আপনাদের জানিয়ে দেওয়া হবে। তবে একটা কথা আপনাদের জানিয়ে দিচ্ছি, সেটা হলো যে সমস্ত জেলাকে নির্বাচন করা হবে, যে একশোটি জেলার কথা বলা হয়েছে, বিভিন্ন রাজ্য থেকে যে জেলাগুলোকে বেছে নেওয়া হবে এই একশোটি জেলার মধ্যে অন্তর্ভুক্ত হবে, সেই জেলার কৃষকরাই কেবলমাত্র আবেদন করতে পারবে এবং সেই সমস্ত কৃষকদের থেকে এক কোটি সত্তর লক্ষ কৃষককে কিন্তু এই প্রকল্পের আওতায় আনা হবে। এক কোটি সত্তর লক্ষ কৃষক এই প্রকল্পের আওতায় থাকবেন এবং সুবিধাগুলো তারাই কিন্তু পাবেন। অর্থাৎ যে টাকা দেওয়া হবে, যে টাকা অনুদান দেওয়া হবে কিংবা ভর্তুকি যে টাকা দেওয়া হবে, সেটা কিন্তু এই কৃষকরা যারা অন্তর্ভুক্ত হয়ে থাকবেন সেই সমস্ত কৃষকই এই সুবিধা পাবেন। তো কবে থেকে আপনারা আবেদন করতে পারবেন, কোন কোন জেলা সিলেক্ট হলো আপনারা জানতে পারবেন, সেই আপডেট কিন্তু এখনও দেওয়া হয়নি। সেই আপডেট দিলে অর্থাৎ সরকারিভাবে সরকারের তরফ থেকে, কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সেই নির্দেশিকা যখন দেওয়া হবে, সেই আপডেট পেলে অবশ্যই আপনাদের সেটা ভিডিও আকারে জানিয়ে দেওয়া হবে। তো দর্শক, আজকের এই ভিডিওতে এতটুকুই জানানোর ছিল। ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে ও নোটিফিকেশন অল করে রাখবেন। ভিডিওটি আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।